আসসালামু আলাইকুম। আনিস অস্ট্রেলিয়া থেকে, অস্ট্রেলিয়া সিডনি থেকে। এখন বিশ্বের সব উন্নত দেশেই আপনার স্টুডেন্টরা উবার ফুড ডেলিভারি থেকে শুরু করে আরও অন্যান্য ফুড ডেলিভারি অপশন আছে জবের, সেটা করে থাকে। তো আমি দেখি এবং সৌদি আরবেও দেখেছি অনেক ছেলেপেলে ফুড ডেলিভারি করছে, কিন্তু সৌদি আরবে আমি বাইক নিয়ে দেখিনি, কার নিয়েই দেখেছি। এটা one of the best options now international স্টুডেন্টদের জন্য। তা আমরা আমাদের আমি যেটুকু আইডিয়া আছে, যেহেতু আমি যখন আসছি এই সেক্টরটা ছিল না, এই সেক্টর অনেক পরে আসছে মার্কেটে। খুব একটা আইডিয়া নেই, কাজ করার অভিজ্ঞতা নেই। সেই অভিজ্ঞতা থেকে দেখছি যে অনেকেই তাদের ফ্লেক্সিবল টাইমিংয়ের জন্য, তারপরে তারা অন্য অন্য জব করতে পারে দিনের বেলায়, রাত্রের বেলায়, এটা সাধারণত করে থাকে। সেজন্য বেশ পপুলারিটি পেয়েছে এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য। আর এই কোম্পানিগুলো কিন্তু এস্টাবলিশ হয়েছে এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপরে বেস করে। তো অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট প্রায় লাকেম্বাতে, আমি সিডনির লাকেম্বাতে থাকি, এখানে বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি অধ্যুষিত এলাকা এবং এখানেই প্রায় 10-15 হাজার আমার মনে হয় যে এই ফুড ডেলিভারি ড্রাইভার এখানে আছে। অস্ট্রেলিয়াতে আমাদের বিশেষ করে চলে উবারটা, আর অন্যান্য দু একটা কোম্পানি আছে, কিন্তু উবারটাই চলে এখানে বেশি। তা এই কাজটা অনেক বাঙালি স্টুডেন্টই করছে। আমি কদিন আগেও দেখলাম যে ইংল্যান্ডে একটা বাঙালি স্টুডেন্টের সাইকেল ছিনতাই করার চেষ্টা করছিল। তো এই ধরনের এই কাজটা অনেকেই করছে। তো এই জন্য আমরা এই ট্রেডটাকে একটু হেল্প করার জন্য এই সেক্টরে ইনভলভ হয়েছি এবং ই বাইকটা ইম্পোর্ট করা শুরু করেছি লাস্ট কিছু মাস ধরে। এবং সেই আমি এই ফ্যাক্টরিটা ভিজিট করেছি চায়নাতে। এই বাইকটা যেটা আমরা ইউজ মানে ইম্পোর্ট করছি, এইটার কোয়ালিটি আমার মনে হয়েছে যেটা বর্তমানে মার্কেটে যা আছে সেটা থেকে অনেক ভালো। এইটা আসলে এই কোম্পানিটা আমি যে ভিজিট করেছি, এরা এইটাকে মাউন্টেন বাইক বলছে। এটা মাউন্টেন রাইডিংয়ের জন্য খুব ভালো, খুব সলিড বিল্ড। অনেক ধরনের বাইক মার্কেটে আছে, কিন্তু এই বাইকটা আমার কাছে মনে হয়েছে খুব সলিড বিল্ড। এদের হুইলটাও বেশ স্ট্রং মনে হয়েছে এবং এদের যেই বডিটাও বেশ স্ট্রং মনে হয়েছে। একটা জিনিসই শুধু একটু ডাউন সাইড আমি বলবো, আর ডাউন সাইড হওয়ার কারণ আছে, সেটা আমি বলি যে এদের ডাউন সাইড একটাই, যে এদের ব্যাটারি ব্যাকআপ। তো ব্যাটারি ব্যাকআপ অনলি 150K, হ্যাঁ, 150K এটা ব্যাকআপ দিবে। যেটা 5 থেকে 6 ঘন্টা আপনি যদি উবারের ডেলিভারি করেন, 5-6 ঘন্টা চলবে। এটা একটা ভালো অপশন যে কেউ যদি, অনেকেই কিন্তু করছে আপনার 5-6 ঘন্টা শিফটই করছে। আর কিছু অনেকে আছে যারা ফুল শিফট করতে চায় 10-12 ঘন্টা, ডেফিনেটলি তাদের জন্য এটা সুইটেবল না। কিন্তু দামের ক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়াতে বর্তমানে 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সহ বিক্রি হচ্ছে $2,500। হ্যাঁ, আর এইটা আমরা মাত্র বেচছি $1,000-এ। তো ডাবলের থেকে অনেক কম দাম। আবার এই বাইকটা অনেক চুরি হয়ে যায়। হ্যাঁ, তো এই ক্ষেত্রেও আপনার $2,500 রিস্ক নেবেন নাকি $1,000 রিস্ক নেবেন, সেটাও একটা বড় ব্যাপার।
অনেকে আপনার এইটা আপনি একটা এক্সট্রা ব্যাটারি কিন্তু এখানে আমার মনে হয় আমি চিন্তা করছিলাম যে অনেকে বলছে যে এটা ফুল 12 ঘন্টা সাপোর্ট করলে ভালো হইতো। এখানে কিন্তু একটা বাইক ইজিলি একটা ব্যাটারি এখানে ইজিলি রাখা যায়। এটাও একটা দেখে আপনি কাজ করলেন, পরবর্তীতে আপনি ব্যাটারি এটা শেষ হয়ে গেলে ব্যাটারি রিপ্লেস করে নিয়ে আর একটা বসা দিতে পারবেন, সেটাও একটা অপশন। কিন্তু তারপরেও কিন্তু আপনাকে $2,500 গুনতে হচ্ছে না। হ্যাঁ, $2,500 এবং $1,000-এর মধ্যে অনেক ডিফারেন্স। এই ছোট্ট কাজে এই বাইকগুলো খুব বেশি দিন যেটাকে উবার করার পরে সেটা না। তো এই বাইক খুব বেশি ইনভেস্ট করা বোকামি, কেন যে এই বাইকের কিন্তু রিসেল ভ্যালু নাই বললেই চলে। কিছুদিন চালানোর পরে লক্ষ্যযোগ্য হয়ে যায়। দেখছি মার্কেটে যেসব রাস্তাঘাটে দেখি বাইকগুলো খুব ভালো একটা শেপে থাকে না। $2,500-এ কিন্তু একটু কষ্ট করে গাড়ি কেনা যায়। হ্যাঁ, আপনার ইউরোপে তো গাড়ির দাম আরও কম, আমেরিকাতেও গাড়ির দাম কম। $2,500-এ গাড়ি কিনতে পারবেন। তাই এই $2,500 দিয়ে এইটা কেনার আমি যুক্তি একদমই দেখি না, একদম যুক্তি নাই। সেই হিসাব করেই শুধু আমি দামটাকে অ্যাফোর্ডেবল করার জন্যই এইটাই কম ব্যাকআপ ব্যাটারির এই বাইকটা কিন্তু মার্কেটে নিয়ে আসছি এবং খুব ভালো। আমার এখনও আমি বলবো যে এইটাই বেস্ট অপশন। আপনারা যদি বাইক ইনভেস্ট করতে চান, 1000-এর উপর ইনভেস্ট করা ওয়াইজ না। এইটা খুব বেশি যে টাকা আপনাদের দিতেছে সেটাও না। ব্রেড অ্যান্ড বাটারের জন্য যথেষ্ট মানে আপনার ভালো সিদ্ধান্ত যে 1000-এর মধ্যে যাওয়া। $2,500 যে আপনি ইনভেস্ট করেন, আর $2,500 দিয়ে আপনার একটা ভ্যান কিনতে পারেন, সেটাতে আপনাদের কাজের গতি অনেক বেড়ে যাবে, অনেক ধরনের ক্যাশ অফারও আপনি জব পাবেন। হ্যাঁ, তা $2,500 ইনভেস্ট করা থেকে $5,000 ইনভেস্ট আমি করবো এবং সেটা দিয়ে আমি যখন স্টুডেন্ট ছিলাম আমি এটা করছি যে আমি একটা ইউট কিনছিলাম যখন আমি স্টুডেন্ট ছিলাম। আমি তখন 2010-এ $5,000 দিয়ে $5,500 দিয়ে একটা ইউট কিনে তখন থেকে কিন্তু আমার কাজের প্যাটার্ন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে এবং আমার ক্যারিয়ারটা কিন্তু ওখান থেকে আমি করেছি। হ্যাঁ, তো এটা পাগল হয়ে অত টাকা দিয়ে না কেনাই বেটার। তো আপনারা এই আমার রিভিউটা দেখবেন, বেশি টাকা ইনভেস্ট করার দরকার নাই, এই দামের মধ্যে আপনারা বাইক কিনবেন। আমার মনে হয় এটা সবচেয়ে পারফেক্ট বাইক যারা আপনারা উবার এই কাজটা করতে চান এবং এর থেকে আর ভালো বাইকের প্রয়োজন নাই বলে মনে হয়।